তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন ইতোপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চলো দর্শক একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি হাদি যদি কথা বলতে পারে ফেসে যাবে সাদিক কায়েম বেগম খালেদা জিয়া যদি কথা বলতে পারে ফাই সাজাবে ডেবিল ইনুজ আপনাদের কি মনে হয় ক্ষমতায় থাইকা তারা এমন ফাঁসির ধরে রিস্ক নেবে দেখুন জামাত ইসলামের সিনিয়র এক নেতার গাড়ির ড্রাইভার সাহেব প্রশ্ন করেছে মেসেজ করেছেন ভাই গতকালকে ঢাকা মেডিকেলে অপারেশন থিয়েটারে হাদি মারা গেছে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই তড়ি ঘড়ি করে ওকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে যেমনটা বেগম খালেদা জিয়ার বেলায়ও করা হয়েছিল এখন একটু কিছু সূত্র কিছু বিষয় আপনাদেরকে একটু মেলায় গতকালকে দেখেছেন ঢাকা মেডিকেলে যে ডাক্তার সাহেব হাদির অপারেশন করেছে তিনি কিন্তু পরবর্তীতে গণমাধ্যমের সামনে এসে বলেছেন হাদির যে ক্রিটিক্যাল অবস্থায় এই অবস্থার মতো আসলে অপারেশনের কিছুই নাই ও একটা ডেডের মতোই হয়ে গেছে আর কি নাই এটাই সে বুঝাতে চাইছে কিন্তু ওর ছোট ভাই ডাক্তারকে অনুরোধ করেছিল ডাক্তার সাহেব আপনি অপারেশন করুন নাই ধরে নিন অন্যায় মারা গেছে আপনি অপারেশন করুন এই এই সিদ্ধান্তের উপর ডাক্তাররা কিন্তু অপারেশনে গিয়েছে কিন্তু পরবর্তীতে আপনারা দেখছেন আমরা জানতে পেরেছি কানের ঠিক এইখানে গুলিটা লেগে এই পাশ দিয়ে বের হয়ে গেছে ডাক্তারের বক্তব্য অনুযায়ী এবং ভিতরে গুলির অনেক কিছু তাকে পেয়েছে মাথার মধ্যে এখন তারা খুলি খেলে মানে খুলে ফেলবে মাথা থেকে রক্ত ঠক্ত ঠিক করবে না করবে এটা তারা বললো নিঃশ্বাস নেই নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে এমনটা অনেক কথাই তিনি বলেছিলেন কিন্তু এই এই ডাক্তার সাহেবের বক্তব্য অনুযায়ী এবং তাকে আমরা যেটি জেনেছি যে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ বিদেশি অত্যাধুনিক রাইফেল তাকে গুলি করা নিখুঁত ভাবে গুলি করা হয়েছে এখন হাদি যদি কথা বলতে পারে কে এই ফয়সাল তার নির্বাচনে প্রচারণায় ছিল তার সাথে আসলে সাদে ক্যামের কি কী সম্পর্কিত সবকিছু হাদি জানে এখন আপনার কি মনে হয় জামাত এখন যে ক্ষমতার চেয়ারে আছে ছায়ার সরকার চালাইতেছে ছায়া শক্তি হয়ে তারা এই রিক্স নেবে খালেদা জিয়া কে কি প্রয়োজন তাকে তার ভিতরে পুশ করা হয়েছে সেদিন ক্যান্টনমেন্টে এর আগে থেকে বা এই দেড় মধ্যে বেবি লিনুস নিজের হাতে যেটা করেছে সেটা খালেদা জিয়া কথা বলতে পারলে সব বলে দেবে না যে ওই দিন ডেবি লিনুস এই করছে আমাকে ওই আমি যমুনাতে গেল বা ক্যান্টনমেন্টে গেলে এই খাবার আমি ওখানে ওখানে খাওয়ানো হয়েছিল তার এই কথা শুনে আমি মাস্ক খুলছি আমার অনেক কথা তো বলে দিবে অনেক কিছু সে সাক্ষী সুতরাং এই রিস্ক আপনারা দেবেন গত আঠাইশ নভেম্বর রাত সাড়ে এগারোটা বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ত্যাগ করছে এখন তার লাশকে জীবিত করার জন্য বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসা হয়েছে আর এভার হাসপাতাল বাংলাদেশে প্রথম ডেভিল ইনুসের নেতৃত্বাধীন প্রথম প্রতিষ্ঠিত হয়েছে যেখানে লাশকে জীবিত করার চিকিৎসা হয় এবং বিদেশি চায়না থেকে যুক্তরাষ্ট্র থেকে বড় বড় ডাক্তাররা সেখানে বসে আছেন তারা মৃত ব্যক্তিকে জীবিত করার জন্য ট্রিটমেন্ট শুরু করছে এভার হাসপাতাল সুতরাং সেখানে হাদিকে রাখা হয়েছে আপনারা জেনেছেন যে চব্বিশ সালে আবু সাইদকে যখন জামাত হত্যা করে তার ঠিক দুই দিন পরেই কিন্তু তার পরিবার গণভবনে আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে দশ লক্ষ টাকা নেয় এবং ঘরের আসবাবপত্র সবকিছু থালাবাটি কেনার জন্য সে পয়সা পর্যন্ত তারা নিয়ে নেয় ঠিক তদ্রুপ ভাবে হাদিকে জামাত শিবির হত্যা করার পরে পরের দিনে হাদির পরিবার হাসপাতাল থেকে কি করছে না করছে কতটুকু কি গেছে না গেছে কিন্তু যমুনাতে ফস করে গেল দেখতে দেখতেছিলেন যে ওই যে চাপাবাস যে ইয়ে আছে শফিক মিথ্যাবাদী ও সুন্দর লিখতেছে আজবাপত্র করাই ঠরাই যা কি লাগবে সবকিছু তারা নিতে নেওয়ার জন্য ব্যস্ত এখন আমি তাদেরকে বলবো মা আপনি তো নারী পেটে সন্তান জন্ম দিয়েছেন সন্তানের লাশ বিক্রি করে আবু সাইদের মতো করে এইগুলো এই সুবিধা নিতে যাইয়েন না আসল তথ্য কোনটা সেটা খবর না আপনারা দেখেছেন ইতিমধ্যে এই ফয়সালকে খুঁজে পেতে আপনাকে বেশ দূরে যেতে হবে না এই সাদিক কামকে নিয়ে জিজ্ঞাসাrobat করলে ফয়সাল সম্পর্কে জেনে যাবেন কিন্তু সরকার এই ঘটনা অন্যদিকে মূল নেওয়ার জন্য ঢংগুলি করা হলো

আদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে কমিশনার ইউনুস সরকার বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোন ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য ধরুন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পা জুতায় ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইল কেমাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুল যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারি না এই জন্য ওনাকে মানুষ রাজা বলতো হাদিকে কেন গুলি করা হলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামী দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজভঙ্গ লোকেরা ঢুকিয়েছে একের পর এক নিজের বইয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের ল্যাসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ

এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় আমার স্ট্যান্ড দেখেন আর দেখেন অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে যেতে যাবে না আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে

দেখিছেন শুধু কি এরা স্পেন্সার হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ এই ভিডিওগুলো দেখছিলেন এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত